এ চাচা, কি অবস্থা, কোনে আসছো তুমি? কি কি আছে তোমার? ওরে আল্লাহ রে, তা তুমি একটা মুরব্বী মানুষ, তাই এই তুমি এদিকে যাচ্ছিলে কোনে? কোনটা যাচ্ছিলে
ওই গঞ্জে যাচ্ছিলাম ও ডাক্তারের কাছে।
কেন? আরে আল্লাহ রে, তা তুমি পড়ে গেছে। চলো আগে সময় বসো, তারপর দেখি তোমার সাথে কথা করছি। চলো এখানে বসো দিন, দেখি কি হয়েছে আগে কদিনই তুমি বসো এখানে, বসো এখানে বসো।
ওরে বাবা গো, এ ব্যথা,
পড়ে গেলে এদিকে কোনে যাচ্ছিলে?
ব্যথার জন্য আমার মাথা ঘুরে উঠিল রে, সেই জন্য পড়ে গেলাম।
আচ্ছা, ও তা তোমার যে অবস্থা দেখতে পাচ্ছি, তা তুমি এই গঞ্জে যাতে যাতে তো তুমি শেষ হয়ে যাবা, পৌঁছাতে পারবা না। 7-8 কিলোমিটার গেতে সে সদর হসপিটাল।
তাহলে এখন কি করা যায় তুই ক, আমি তো বাঁচতি দিনে, খুব ব্যথা।
ওই কি তোমার কাছে কি মোবাইল আছে? তুমি জানো না এখন এই যে ডিজিটাল যুগ, ডক্টরের সেবা মোবাইলের মধ্যেই পাওয়া যায়।
ও
এখন তোমার এত কষ্ট করে তুমি যাতে যাতে তো তুমি মরে যাবা। তোমার কাছে মোবাইল আছে তাই?
আছে আছে।
তা দাও। তোমার এই পুড়ে যে এখন মানুষের ডক্টরের বাড়ি যাতে যাতে তো তুমি শেষ। 8 9।
হ্যালো, আসসালামু আলাইকুম।
Hello, helpline service centre.
Welcome to Heartline service centre. আমাদের ভুবনে আপনাকে সুস্বাগতম।
ও চাচা, ওই ডক্টর ম্যাডাম আছে, স্বাগতম জানাচ্ছে।
ও ওই অগাধম ক।
হ্যাঁ ডক্টর আপা, এই অগাতম অগাতম করছে কি? এ আমার চাচার তো ব্যথা।
নো টেনশন, মাথার ব্যথা হলে এক চাপুন, মাজার ব্যথা হলে দুই চাপুন, হাঁটুর ব্যথা হলে তিন চাপুন, আর অন্যান্য ব্যথার জন্য শূন্য চাপুন।
ও চাচা করছে কি, তোমার কনে ব্যথা? হাঁটুর ব্যথা, পার ব্যথা, মাজার ব্যথা না মাথার ব্যথা?
ওরে মনি, ওই আমার পেটে ব্যথা।
ও তাহলে পেটে ব্যথা হলে যেন কত চাপতি কইলো? ও সাইজ চাপতি কইলো। হ্যালো, আরে আমার চাচার তো হচ্ছে পেটে ব্যথা।
নো টেনশন, পেটের উপরে ব্যথা হলে এক চাপুন, পেটের নিচের ব্যথা হলে দুই চাপুন, পেটের ডান দিকে ব্যথা হলে তিন চাপুন, পেটের বাম দিকে ব্যথা হলে চার চাপুন।
ও চাচা, এ ডক্টর আপা জিজ্ঞেস করতেছে এ তোমার পেটের কোন সাইডে ব্যথা? ডানি ব্যথা, বাই ব্যথা, উপরে ব্যথা না নিচে ব্যথা?
ওরে ওরে হারামজাদা, আমার পেটে চারি সাইডই ব্যথা।
আচ্ছা, এই পেটের চারি সাইডে ব্যথা হলে যেন কত চাপতি কইলো? ও 9 চাপতি কইলো। হ্যালো, এ ডক্টর আপা, এ আমার চাচার তো পেটে চারি সাইডে ব্যথা।
নো টেনশন, আপনার চাচার গ্যাসের ব্যথা হলে এক চাপুন, আলসারের ব্যথা হলে দুই চাপুন, আর কিডনির ব্যথা হলে তিন চাপুন।
ও চাচা, এ ডক্টর আপা জিজ্ঞেস করতেছে তোমার কিসের ব্যথা, সমস্যা কি? মানে গ্যাসের ব্যথা, আলসারের ব্যথা না কিডনির ব্যথা?
ওরে ওই তো চাষি মারিল, সেই ব্যথা। ওই আমার কইল বিয়ে জানতি, আমি রসুন আনিলাম।
চাষি মারার তো কোনো অপশন দিনি। আচ্ছা যাই, তুই চাইপে দি।
আমার চাচার তো হচ্ছে চাষিটি মারিল সেই ব্যথা।
নো টেনশন, আপনার রোগীর রক্তের গ্রুপ পরীক্ষা করুন। রক্তের গ্রুপ এ নেগেটিভ হলে 1, বি নেগেটিভ হলে 2 আর সি নেগেটিভ হলে 3 চাপুন।
ও চাচা, ডক্টর আপা, ডক্টর মানুষ তো সবকিছু শুনে নিচ্ছে। বলছে কি তোমার রক্তের গ্রুপ কি, এ নেগেটিভ, বি নেগেটিভ না সি নেগেটিভ?
ওরে আমি মরতেছি ব্যথায়, আর তুই বলে আছিস রক্তের গ্রুপ নিয়ে। ওই A to Z negative.
ও আচ্ছা, A to Z negative হলে জানো কত চাপতি কইলো? ও 3 চাপতি কইলো। হ্যালো, হেল্পলাইন সার্ভিস সেন্টার, আমার চাচা তো A to Z positive.
No tension, আপনার রোগীর বয়স 10 থেকে 20 হলে 1 চাপুন, 20 থেকে 30 হলে 2 চাপুন, 30 থেকে 40 হলে 3 চাপুন।
আচ্ছা চাচা, কোচকে তোমার বয়স কত এক্স্যাক্টলি কদিনে? ডক্টর আবার শুনতেছে তোমার বয়স কত?
ওরে হারামজাদা, আমার এই চুল দাড়ি পাকা দেখে তুমি বুঝতে চাও না। ওই 60 বছর কর, 60 বছর চুল দাড়ি দেখে বুঝিস নে।
ও 60 বছর বয়স, 60 বছর বয়স হলে তাহলে 6 চাপতি কই। হ্যালো, হ্যাঁ ডক্টর আপা, আমার চাচার বয়স তো 60 বছর।
নো টেনশন, আপনার রোগী পুরুষ হলে 1 চাপুন, মহিলা হলে 2 চাপুন আর হিজড়া হলে 3 চাপুন।
ও চাচা, বলছি কি তুমি পুরুষ, মহিলা না হিজলে? ওই পুরুষ, পুরুষ বুঝতে পারছি, তোমার থাবা খাই আমি বুঝতে পারছি তুমি পুরুষ। পুরুষ হলে কত চাইলে 8 চাপতি কইলো। হ্যালো, হেল্পলাইন সার্ভিস সেন্টার, তাড়াতাড়ি কর না, আমার চাচা তো অবস্থা কিরাসিন, চাচা পুরুষ।
নো টেনশন, আপনার রোগী দাঁড়িয়ে থাকলে 1 চাপুন, বসে থাকলে 2 চাপুন আর শুয়ে থাকলে 3 চাপুন।
হ্যাঁ ডক্টর আপা। আল্লাহ, চাচা তো শুয়ে পড়েছে। ও চাচা, চাচা, হ্যালো ডক্টর আপা, শুয়ে পড়লি জানো কত চাপতি কইলো? ও তো 4 চাপতি কইলো। হ্যালো, হেল্পলাইন সার্ভিস সেন্টার, আমার চাচা তো শুয়ে পড়েছে।
নো টেনশন, রোগীর জিহ্বা পরীক্ষা করুন। লাল হলে 1 চাপুন, সবুজ হলে 2 চাপুন আর বেগুনি হলে 3 চাপুন।
চাচা, আল্লাহ, এ চাচা জিভে তো ফ্যাকাশে হয়ে গেছে। হ্যালো ডক্টর আপা, ফ্যাকাশে হলে জানো কত চাপতি কইলো? 3। হ্যালো ডক্টর আপা, এ চাচা জিভে তো ফ্যাকাশে হয়ে গেছে।
নো টেনশন, আপনার রোগী মারা গিয়েছে। লাশ পরিবহনের জন্য নসিমন লাগলে 1 চাপুন, ভ্যানগাড়ি লাগলে 2 চাপুন আর আলম সাধু লাগলে 3 চাপুন। আর যদি খাটিয়া লাগে তাহলে 4 চাপুন। অ্যাম্বুলেন্সের কোনো সুযোগ সুবিধা নেই, কোনো কিছু না লাগলে 0 চাপুন আর পূর্বের মেনুতে ফিরে যেতে 0 0 চাপুন।
আমার চাচা মাইরে ফেলাই দিয়ে এখন তুই এই অ্যাম্বুলেন্স খাটিয়ার ব্যবসা করতেছিস। ভ্যান আমি তোর দিয়াচ্ছি হারামজাদি, তোর আমি গলা চাপবো। হারামজাদি, এ কি হেল্পলাইন সার্ভিস সেন্টার নাকি ডেডলাইন সার্ভিস সেন্টার? এ তো মানুষ মারার কল। আমার চাচা মাইরে ফেলাই দিয়ে চাপা চাপি, তুই আমার সামনে আয়। ও চাচা, ওরে আমার চাচা গেছে রে, চাচা চাচা রে।